এই, এই, কবিরাজ।
কেডা আপনি? আপনি এখানে আসেন।
এই কবিরাজ, এই, শোনো, শোনো, এদিকে শোনো।
আপনি কেডা? আপনি এখানে আসেন। আর আমি কবিরাজ নই, আমি ডাক্তার। আর ডাক্তারের সামনে ধূমপান করিচ্ছ, এমনি ডাক্তার মানুষের জীবন বাঁচায়, আর সেই ডাক্তারকে যদি তোমরা মেরে ফেলাও, তাহলে মানুষের জীবন বাঁচাবে কেমন করে? হ্যাঁ, জানো না ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর?
স্যার।
এই জন্যই তো দেশে ডাক্তার থাকিচ্ছে না।
আর যাই হোক, একটা ভদ্রলোক রাস্তা দিয়ে হাঁটে যাইতেছে, তোমার চোখে পড়ে না? তুমি গায়ের উপর দিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছ, কারণটা কি?
ভদ্রলোক দেখেই তো চোখে পড়ছে। আর তোমাকে চোখে পড়বে কে? তোমার কি গ্যাস্ট্রিকের রোগ না আলসারের রোগ হয়েছে যে তোমার চোখে পড়া লাগবে?
গেছে, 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 ডাক্তারের চোখটা গেছে। চোখের চিকিৎসা করাও, চোখের চিকিৎসা করাও আগে।
ও, এইবার চিনবার পারছি, আপনি হেনার দুলাভাই না?
আরে মিয়া, হেনার দুলাভাই বলো কেন? তুমি তোমার দুলাভাই ডাকতে পারো।
জি না, আমি কোন সম্পর্কে আপনার দুলাভাই শালা হই?
আরে মিয়া, এটাই বুঝলে না, ওই ধুন্দিয়া গ্রামের সম্পর্কে, কারণ ধুন্দিয়া গ্রামের সবাই আমার শালা, সম্বন্ধী, শালি, শ্বশুর, শাশুড়ি, তুমি এই সম্পর্কে ডাকবে আমাকে।
আমি ওই ধুন্দে গ্রামের কেউ নই, আমি ওই ধুন্দে গ্রামের কেউ নই। এই নিয়ে কিন্তু গত বছরও আপনার সাথে আমার মারামারি হয়েছে। আর তা বাদ দেন, আপনার যে একটা অভ্যাস ছিল বউ মারা, বউ মারা অভ্যাসটা এখন আছে না রেগুলার এখনো চলে?
আরে মিয়া, বউ তো পুরুষ মানুষই মারবো, বউ কি মহিলা মানুষ মারবো? আর বউ না মারলে সে কি পুরুষ মানুষ হলো নাকি? এটা পুরুষ মানুষ বলতে বোঝাই যাবে না। হ্যাঁ।
বউ মারা ভালো লোকের কাজ, বউ মারা ভালো লোকের কাজ, তাই না? আমি যদি ইঞ্জেকশন থাকতো না, তাহলে যে ইঞ্জেকশন মারা দিতাম ঘ্যাট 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 করে, আর কাঁচা কঞ্চি দিয়ে তিন বেলা পিটাইয়া পাছা লাল করে দিতাম। আর তাছাড়া আমি এখন ডাক্তারিটাও ছেড়ে দিছি, ডাক্তারিটা ছেড়ে দিছি। ডাক্তারিটা ছেড়ে যদি না দিতাম না, তাহলে একটা হালাগোছা করতাম। ডাক্তারিটা ছেড়ে দেওয়ার কারণে সমস্যায় পড়ে গেছি। বউ মারা খুব ভালো কাজ, তাই না? অযথা আমার খালি সময়টা নষ্ট করিল। বউ মারা ভালো কাজ, তাই না?
জাপান ডাক্তার না, জাপান ডাক্তার, শালা কোনো কিছু পারে না, খালি দুনিয়ার নীতি কথা, খালি নীতি কথা, আর ভালো লাগে না। ধুর।